আজকে পূর্ণিমার পবিত্র তিথিতে এশিয়া জুড়ে বৌদ্ধ সম্প্রদায় পালন করছে মধু পূর্ণিমা, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে দান, ভক্তি ও আত্মিক শান্তির প্রতীক। এই দিনে স্মরণ করা হয় সেই ঐতিহাসিক মুহূর্ত, যখন গৌতম বুদ্ধ গভীর অরণ্যে ধ্যানরত অবস্থায় ছিলেন এবং এক বানর তাকে মধু এবং এক মানুষ তাকে ফল দান করেন। এই নিঃস্বার্থ দানের কাহিনী আজও বৌদ্ধ সমাজকে অনুপ্রাণিত করে সেবা ও সহানুভূতির পথে চলতে। মধু পূর্ণিমা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের শেখায় নিঃস্বার্থতা, দান ও মানবতার প্রকৃত অর্থ। এই দিনে বৌদ্ধ সমাজের প্রতিটি মানুষ নতুন করে প্রতিজ্ঞা করেন, সব জীবনের কল্যাণে কাজ করবেন, হিংসা ও বিদ্বেষ থেকে দূরে থাকবেন। এই ছিল মধু পূর্ণিমা উপলক্ষে আমাদের বিশেষ প্রতিবেদন। আপনাদের সবাইকে জানাই মধু পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আসুন, শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দিই চারিদিকে।